ভাই, মেয়েদের সাথে টিম আপ করতে ভাই আমার অনেক বেশি ভয় করে। দেখছো ভাই, ওর কাছে গানই নাই, এখন আইসা ভাই টিম আপ করতেছে। আচ্ছা যাই হোক ভাই, টিম আপ যেহেতু করতেছে ভাই, মারতে তো আর পারি না। কিন্তু ভাই মেয়েদেরকে ভাই আমি বিশ্বাস করি না, কারণ ভাই এর আগে ভাই টিম আপ কইরা ভাই অনেকবার ঠকছি। আচ্ছা যাই হোক, সবাই তো আর খারাপ না, হতে পারে এই আপুটা অনেক ভালো। সো আপু ধরো আমার কাছে গান দুইটা আছে, তুমি একটা রাখো।
এই কুল কুল দুই কুল গেল, আমার লইলি না খবর, তোরে ভালোবাসি।